আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনভাবে সাজাইছি। তো আমার পাশে দেখতে পাচ্ছেন খুলনা এক আসনের দাঁড়িপাল্লার পদপ্রার্থী, মানে দাঁড়িপাল্লার পক্ষ থেকে প্রার্থী হয়েছে কৃষ্ণ নন্দী। আসলে দাড়ি নাই, মোছ নাই, মাথায় টুপি নাই, আসেন ইনাকে একটু কনভার্ট করি, ইনাকে একটু মুসলমান বানাই। মাথায় টুপি দেই, মুখে দাড়ি দেই, পরনে পাঞ্জাবি আছে, আসেন দেখাই, দেখতে পাচ্ছেন মুসলমান হজরত মাওলানা কৃষ্ণ নন্দী জামাতের পদপ্রার্থী, দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবে, দাঁড়িপাল্লাকে সুরক্ষিত রাখবে। আসেন পুরো ভিডিও দেখে আসি। জামায়াতের যদি পরাজয় হয়, তার সর্বপ্রথম যে আসনে পরাজয় হবে সেটা হলো খুলনা এক আসনে ডাকোপ ও বৈঠাকাটা, এই দুটি থানা নিয়ে একটি আসন। তো এই আসনে দাঁড়িপাল্লার পরাজয় হবে। আমার পাশে দেখতে পাচ্ছেন কৃষ্ণ নন্দী, হজরত মাওলানা কৃষ্ণ নন্দী। এই কৃষ্ণ নন্দীর কাছে দাঁড়িপাল্লা সুরক্ষিত থাকবে। তো হাসিনা তার শাসনামলে একটি কথা বলতো, সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার। তো কথা হচ্ছে ধর্ম যার যার পালন করবে সবাই, মুসলমানের ধর্ম হিন্দু পালন করবে, হিন্দুর ধর্ম মুসলমান পালন করবে, এটাই বোঝাতে চাচ্ছে দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক। তো খুলনা এক আসনে কিসের জন্য একজন হিন্দু ব্যক্তিকে প্রার্থী দেওয়া হলো? তো মুসলমান কোনো প্রার্থী ছিল না? অবশ্যই ছিল। আমার পাশে দেখতে পাচ্ছেন জামায়াতের আমির হেলিকপ্টার থেকে নামতেছে, তারপরে কৃষ্ণ নন্দীর সাথে মুলাকাত করতেছে। আহ কৃষ্ণ নন্দীর কিন্তু দাড়ি নাই, টুপি নাই, আসেন কৃষ্ণ নন্দীকে একটু মুসলমান বানাই, কৃষ্ণ নন্দীকে মুসলমান বানাই, আসেন ফটো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মুসলমান বানাই দিছি। তো কেন? জামাত হচ্ছে হলো ইসলামিক দল, জামাত বাংলাদেশে ইসলাম কায়েম করবে বেধর্মীদের নিয়ে, একটা বেধর্মী ইসলাম কায়েম করবে বাংলাদেশে। জামায়াতের আমির সাহেব পয়লা ডিসেম্বর খুলনা গিয়ে সমাবেশ করে আট দল নিয়ে, সেখানে কৃষ্ণ নন্দী উপস্থিত থাকে। উপস্থিত থাকাকালীন সময় আট দলের সমন্বয়ে কৃষ্ণ নন্দীকে দাঁড়িপাল্লা দেয়, দাঁড়িপাল্লা হেফাজতের জন্য। তো কথা হচ্ছে প্রিয় বন্ধুরা, একটা বেধর্মী ইসলাম ধর্ম কতটুকু প্রচার করবে, একটা বেধর্মী কতজন বেধর্মীকে ইসলামের দাওয়াত দেবে? তো একটি কথা মনে রাখবেন, জামাত বরাবরই বলে আসে, সেটা হলো বাংলাদেশে ইসলাম কায়েম করবে, বাংলাদেশে শরিয়া আইন চালু করবে, ইসলামিক দিক দিয়ে রাষ্ট্র চালাবে। কিভাবে সম্ভব?
খুলনা পয়লা ডিসেম্বর যে সমাবেশ করলো, এই সমাবেশে জামাতের যিনি মুসলমান প্রার্থী ছিল, মুসলমান প্রার্থী বা হিন্দু যে প্রার্থী কৃষ্ণ নন্দী, এই দুজনকে বুকে বুক মিলাই দিছে। মানে মুসলমান যে প্রার্থী ছিল হিন্দুর হয়ে কাজ করবে, হিন্দু যিনি আছে তিনি মুসলমানদের মুসলমানদের হয়ে কাজ করবে। কিভাবে সম্ভব প্রিয় বন্ধুরা আমার? একটা হিন্দু কতটুক প্রয়োজন একটা মুসলমানের জন্য, একটা বেধর্মী কতটুক প্রয়োজন একটা মুসলমানের জন্য। তো ভিডিও বেশি লং করব না, অল্প কথায় শেষ করব। তো জামাতের পরাজয় হবে খুলনা এক আসনে, জামাত বিজয় লাভ করতে পারবে না। জামাত যে কৃষ্ণ নন্দীকে দাড়িপাল্লা উপহার দিল, এই দাড়িপাল্লা কৃষ্ণ নন্দী টিকিয়ে রাখতে পারবে না। কৃষ্ণ নন্দী বিগত বিগত দিনে কি করেছে এটা দেখেন। বাংলাদেশ স্বাধীনের পরে জামাত কখনো হিন্দু সংগঠন তৈরি করে নাই, হিন্দু বেধর্মীদের কখনো মনোনয়ন দেয় নাই। এই প্রথম একটা বেধর্মীকে কি করেছে, মনোনয়ন দিছে দাড়িপাল্লা। দাড়িপাল্লা হচ্ছিল ইনসাফের প্রতীক। এই দাড়িপাল্লা যদি বলি সেটা হলো পরিমাপ করার একটি যন্ত্র। তো হাসরের ময়দানে মিজান, মিজানের পাল্লা যেটা বলে, দাড়ি পাল্লার আর এক নাম হচ্ছিল মিজান। এখানে কিন্তু সঠিকভাবে পরিমাপ করা হবে। তো জামাত একটা বেধর্মীকে দিয়ে এই মিজানের পাল্লা, দাড়ি পাল্লা সুরক্ষিত রাখতে চায়। তো এটা অসম্ভব, কখনোই একটা বেধর্মী দাড়ি পাল্লাকে টিকিয়ে রাখতে পারবে না, পারবে না। জামাত অনেক সময় বলে আমরা ইসলামিক দল, ইসলামকে কাই ইসলাম কায়েম করব, কালিমার পতাকা উঠাবো। তো জামাত এই কথা বলে ওদের রাজনীতির জন্য। অরিজিনাল ভাবে জামাত কখনোই ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে না। জামাত যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করত তাহলে একটা বেধর্মীকে দিয়ে দাড়িপাল্লা আহ সুরক্ষিত রাখতো না। মানে দাড়িপাল্লা সুরক্ষিত রাখবে একটা বেধর্মী কৃষ্ণ নন্দী। তো একটা কথা যদি বলি সেটা হলো, আজ থেকে দেড় হাজার বছর আগে যখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিত, ইসলাম প্রচার করত, তখন কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো বেধর্মী কোনো সংগঠন ছিল না? কোনো সংগঠন ছিল না। বেধর্মীরা সব সময় ইসলামের বিপক্ষে কাজ করছে, ইসলাম যাতে প্রতিষ্ঠিত না হয় সেই কাজই করছে। আর এখন জামাত বাংলাদেশে ইসলাম কায়েম করবে, শরিয়া আইন চালু করবে, তো ইনসাফ তৈরি করবে। তো এটা ওদের মুখের ভাষা, অরিজিনাল কথা না। অরিজিনাল কথা আসলে ওরা রাজনীতি করার জন্য ইসলামকে পুঁজি করছে।